মোটামুটি আপনাকে কি অ্যারেস্ট করা হয়েছে আমাকে অ্যারেস্ট করছে কেন কি কারণে কারণ বলে আমি জমিনে দালাব ঠিক আছে যেহেতু আমি বারবার সিএমকে কমপ্লেন করছি যার জন্য পুলিশ এবং জেলার দপ্তরে ইয়ে হচ্ছে প্রেফার হচ্ছে যার জন্য আমাকে অ্যারেস্ট করা হচ্ছে আমার আমি মানুষের জন্য লায় করছি আদিবাসীদের জন্য লাইক করছি আজকে আমাকে পাঠানো হচ্ছে জমি মামলায় গ্রেপ্তার নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার আশরফ আনসারি ধৃত নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গত বারোই জুলাই নকশালবাড়ির সেবোদেল্লা পৌঁছায় সরকারি জমি সংক্রান্ত বিষয়ে নকশালবাড়ি থানায় অভিযোগ দায়ের করে নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক এ ঘটনায় তদন্তে নেমে প্রথমে উনিশে জুলাই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ ধৃত তৃণমূল নেতা ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আশরাফ আনসারি জানান আমাকে গ্রেপ্তার করা হয়েছে আমি নাকি জমির দালাল এবং মুখ্যমন্ত্রীকে অভিযোগ করেছি বলেই গ্রেপ্তার করা হয়েছে পুলিশ ও ভূমি রাজস্ব আধিকারিক অসুবিধায় পড়ে আমাকে গ্রেপ্তার করে আমাকে ফাঁসানো হয়েছে বলে দাবি ধৃতের বিউরো রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়া